হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা স্টক মার্কেটের একটা পাওয়ারফুল কন্টিনিউশন প্যাটার্ন নিয়ে ডিটেলসে আলোচনা করব, যেটা হলো বুলিশ রেক্ট্যাঙ্গেল প্যাটার্ন। এই প্যাটার্নটা বুঝতে পারলে ব্রেকআউটের পর একটা ভালো প্রফিট ক্যাপচার করা যেতে পারে। Is bullish rectangle pattern. Bullish rectangle pattern হলো একটা কন্টিনিউশন চার্ট প্যাটার্ন যেটা আপট্রেন্ডের মধ্যেই ঘটে এবং এর মধ্যে প্রাইস কিছুটা টাইম সাইডওয়েজে মুভমেন্ট করে, মানে একটা হরাইজন্টাল রেঞ্জের মধ্যেই বাউন্স করতে থাকে এবং ফাইনালি আপসাইডে ব্রেকআউট দেয়। এটা মোটামুটি একটা হচ্ছে বুলিশ রেক্ট্যাঙ্গেল প্যাটার্নের আমরা ক্যারেক্টার বলতে পারি। কি characteristic of bullish rectangle pattern আরো যদি একটু টেকনিক্যালি ভালোভাবে বলা যায়, তো পিরিয়ড আপট্রেন্ড, মানে প্যাটার্নটা শুরু হওয়ার আগেই প্রাইস অলরেডি উপর দিকে চলতে থাকে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এই যে একটা উপর দিকে একটা আপট্রেন্ডে মুভমেন্টের মধ্যে রয়েছে। তারপরে কি হচ্ছে প্যারালাল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আমরা এই জায়গাটাতে একটা প্যারালাল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লক্ষ্য করছি, যেটা একটা কনসোলিডেটেড জোনের মধ্যে থাকছে। তারপরে উপরে এই যে রেজিস্ট্যান্স, এটা আর এখানে এটা সাপোর্ট, ঠিক আছে। তারপরে এইটাকে ব্রেকআউট দিয়ে, এই রেজিস্ট্যান্সটাকে ব্রেকআউট দিয়ে একটা দারুণ মুভমেন্ট আমরা একটা দেখতে পাচ্ছি, যেটা আপট্রেন্ড মুভমেন্ট। এবং ভলিউম ডিউরিং ফরমেশন, এই ফরমেশনের সময় যখন আপট্রেন্ডে থাকে তখন একটা ভালো বড় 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 ভলিউম, গ্রিন ভলিউম আমরা দেখতে পাবো। তারপরে সাইড ওয়েজের সময়, এই যে সাইড ওয়েজে যখন হয়ে যাচ্ছে একটা জায়গাটা কনসোলিডেটেড জোনের সময় একটু ভলিউমটা ছোট হবে, এবং যখন এটা ব্রেকআউট দিবে তখন একটা বড় বড় এরকম হাই ভলিউম আমরা দেখতে পাবো। ব্রেকআউট ডাইরেকশন, ইউজুয়ালি আপসাইডে ব্রেকআউট হয় এবং এই প্যাটার্নটা বুলিশ কন্টিনিউশন সিগন্যাল দেয়। তাহলে যেটা বললাম যে এখান থেকে ব্রেকআউটটা দিলে একটা বুলিশ কন্টিনিউশন এর সিগন্যাল দেয়, যেটা অনেকটা রেঞ্জ পর্যন্ত একটা ভালো মুভমেন্ট আমরা ক্যাপচার করতে পারি। যারা কল বাই এবং যদি ফিউচার বাই করেন এবং ইন্ট্রাডেতেও একটা ভালো মুভমেন্ট ক্যাপচার করা যেতে পারে। সাইকোলজি বিহাইন্ড the pattern, এই প্যাটার্নটার পেছনে যে কি সাইকোলজি রয়েছে আমরা ওটা একটু জেনে নিই। বাজারে বায়ার্স অ্যাক্টিভ থাকলে কিছু টাইমে প্রফিট বুকিং হয়, তাই প্রাইসটা সাইড ওয়েজে চলে যায়। তখন সেলাররা ট্রাই করে যে ডাউন করতে, মানে সেলাররা চাইবে যে যাতে প্রাইসটা পড়ে, বাট বায়ারদের সাপোর্ট লাইনের আবার ওরা অ্যাক্টিভ হয়ে যায়, এই সাপোর্ট লাইনের কাছে তারা আবার অ্যাক্টিভ হয় এবং এইভাবে প্রাইসটা কনসোলিডেটেড করে এবং তখন রেজিস্ট্যান্স লেভেলটা হচ্ছে ভাঙে এবং প্রাইসটা নিউ হাই করতে থাকে।
তাহলে এই জায়গায় কি হচ্ছে, সেলাররা ট্রাই করলেও সেলারদের থেকে বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ হয় এবং এরা রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে এবং একটা ভালো নিউ হায়ার হাই বানাতে বানাতে স্টকটা উপর দিকে মুভমেন্ট করে। এবারে দেখব টার্গেটস এবং স্টপ-লস। টার্গেট ক্যালকুলেশনটা কেমন হবে, যে ব্রেকআউটের পর এক্সপেক্টেড টার্গেটটা হলো, টার্গেটটা হবে টার্গেট is equal to হবে height of the rectangle plus breakout point, height of the rectangle plus breakout point. মানে আমরা যদি এখানে দেখি তো এই যে এই হাইট অফ the rectangle এইটা, এটা এই ততটাই হবে এই জায়গায়, এই জায়গার টার্গেট ওয়ান, এটাই হয়ে যাবে T1 বা টার্গেট ওয়ান। স্টপ-লস কি করব, স্টপ লসটা রাখা যেতে পারে সাপোর্ট লেভেলের জাস্ট নিচে, মানে এরকম জায়গায় এই যে সাপোর্ট হচ্ছে এরকম জায়গায় আমরা একটা এসএল প্লট করতে পারি। সো ফ্রেন্ড, এটাই ছিল বুলিশ রেক্ট্যাঙ্গেল প্যাটার্নের ফুল এক্সপ্লেনেশন। এই প্যাটার্নটার মাধ্যমে তুমি মার্কেটে ব্রেকআউটের ট্রেন্ডস খুব একটা কনফিডেন্টলি নিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much. Joy Hind.